ষোলো প্রকারের সাত নম্বর প্রকার হলো মুসান্নায় হাকিকি, আট নম্বর মুসান্নায় মানবী, নয় নম্বর মুসান্নায় সুরি। তাহলে আজকে আমরা আলোচনা করব মুসান্নায় মানবী, হাকিকি, সুরি এগুলো নিয়ে। সর্বপ্রথম পরিচয়। মুসান্নায় হাকিকি ওই ইসিমকে বলে যার ওয়াহেদের শেষে আলিফ এবং নুনে মাকসুরা, আলিফ ও নুনে মাকসুরা কিংবা ইয়া ও নুনে মাকসুরা বৃদ্ধি করা হয়। তাহলে ওয়াহেদের শেষে কি কি? আলিফ নুন কিংবা ইয়া নুন, আলিফ নুন কিংবা ইয়া নুন বৃদ্ধি করা হয়। যেমন ইশতারা তিলমিজানে কিতাবাইনি বিদিরহামাইনি, দুইজন ছাত্র দুই দিরহাম দিয়ে দুইটি কিতাব ক্রয় করেছে। তাহলে এখানে তিলমিজানে, এখানে আলিফ নুন বৃদ্ধি করা হয়েছে, কিতাবাইনি ইয়ানুন, বিদির হামাইনি ইয়ানুন বৃদ্ধি করা হয়েছে। তাহলে এগুলো হলো মোসান্না হাকিকি। তা মোসান্না হওয়ার কারণে এগুলো এরাব হলো কি? তিলমি জানে এরাব হলো রফা, রফা হয়েছে আলিফ দিয়ে, কারণ এটা ফাইল। কিতাবাইনি এটা হলো নসব, নসব হয়েছে ইয়া মাকাবেল ফাতা দ্বারা, কেন এটা মফুলে বিহি। বিদির হামাইনি এটা হলো জর, জর হয়েছে ইয়া মাকাবেল ফাতা দ্বারা, কারণ এটা কি বাহার বাজার মাজরুর। তাহলে মুসান্না এগুলোর এত আলোচনা নাই, এগুলো সহজ। আট নম্বর মুসান্নায় মানবী। মুসান্নায় মানবী নির্দিষ্ট দুইটা শব্দ, একটা হলো কিলা আর একটা হলো কি কিলতা। শুধু এই দুইটি শব্দের জন্য একটি প্রকার। আবার শর্ত আছে, যখন জমির দিকে এজাবাত হবে তখন মুসান্নায় মানবী হবে, যখন জমির দিকে এজাবাত হবে তখন কি হবে? মুসান্নায় মানবী হবে। যা রজুলান কিলা হুমা, এই কিলা শব্দটি জমির দিকে এজাবাত হয়েছে বিদায় এখন এটাকে বলা হবে কি মুসান্নায় মানবী, এরাব গ্রহণ করবে। এটা তারকিবে যা ফেল রজুলানে মুয়াক্কাদ, কিলা হুমা হলো কি তাকিদ, মুয়াক্কাদ তাকিদ মিলা ফাইল। তাহলে এখানে কিলা শব্দটি মুসান্নায় মানবী, এরাব হলো কি রফা, রফা হয়েছে আলিফ দ্বারা। রফা কেন হইল? রজুলানে তাকিদ, এখানে এটা রফা হয়েছে। রজুলানেও রফা, এটাও কি রফা। রাআইতু রজুলাইনি কিলাইহিমা, রাআইতু রজুলাইনি কিলাইহিমা, এই কিলাই, এই কিলা শব্দগুলো যেহেতু তাকিদ হয়, অতএব এর আগে কি আরেকটি শব্দ থাকবে। এখানে কিলাই হিমা এটা নসব হয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা, কিলাই ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। বাকি এটা বিশ্লেষণ করার ক্ষেত্রে বলা হবে মুসান্নায় মানবী। নয় নম্বর মুসান্নায় সুরি, এটারও নির্দিষ্ট শব্দ ইসনানে, ইসনাতানে, সিনতানে, এই তিনটি শব্দ।
এই দুটিও মুসান্নার এরাবের অন্তর্ভুক্ত হবে। দুইটি মানে মুজাক্কার এবং মুয়ান্নাস হিসেবে দুইটি বলা হয়েছে। ইসনান এটা মুজাক্কারের জন্য, ইসনানে ইয়া ইসনাতানে সিনতান এটা হলো মুয়ান্নাসের জন্য। তাহলে এই শব্দগুলো কি মুসান্নার এরাব গ্রহণ করে। বাকি আমাদের একটু বুঝতে হবে, আগের কিলা কিলতাকে বলা হয়েছে মুসান্না মানবী, আর ইসনান ইসনাতান এগুলোকে বলা হয়েছে মুসান্না সুরি। আর মুসান্না হাকিকি হওয়ার জন্য শর্ত হইল যে তার ওয়াহেদ থাকতে হবে। কি থাকতে হবে? ওয়াহেদ থাকতে হবে। ওয়াহেদের শেষে আলিফ নুন ইয়া নুন বৃদ্ধি করা হবে। যদি ওয়াহেদ না থাকে তাহলে ওয়াহেদ না থাকা সত্ত্বেও যদি দ্বিবচন বুঝায় তাহলে হয়তো মুসান্না মানবী অথবা মুসান্না সুরি। এ কিলা এগুলো তার ওয়াহেদ নেই কিন্তু দ্বিবচন বুঝায়, বিধায় এটাকে বলা হয়েছে কি মুসান্নায় মানবী। আর নিচে যেটা রয়েছে ইসনান ইসনাতানে সিনতানে এগুলো দ্বিবচন বোঝায় কিন্তু তার কি নাই, ওয়াহেদ নেই। আকৃতিগত দিক থেকে তাসনের সাথে বেশি মিল, এখানে এটাকে বলা হয়েছে কি মুসান্নায় সুরি। এরপর হলো জমা মুজাক্কার সালেম, দশ নম্বর জমা মুজাক্কার সালেম, এগারো নম্বর জমে মানবী, বারো নম্বর জমে সুরি। এখানে জমা মুজাক্কার সালেম এমন জমাকে বলে যে জমা শেষে, যে জমার ওয়াহেদের শেষে ওয়াও নুনে মাফতুয়া কিংবা ইয়াও নুনে মাফতুয়া বৃদ্ধি করা হয়। ওয়াও নুনে মাফতুয়া কিংবা ইয়া নুনে মাফতুয়া কি করা হয়, বৃদ্ধি করা হয়। এগুলোকে বলা হবে কি জমা মুজাক্কারে সালেম। যেমন উলাইকা হুমুল মুফলিহুন, এ মুফলিহুন এটার ওয়াহেদের শেষে কি বৃদ্ধি করা হয়েছে? ওয়াও নুন, মুফলিহুনা শব্দটা ওয়াহেদ হলো কি আল মুফলিহু, আল মুফলিহু এর শেষে ওয়াও নুন বৃদ্ধি করা হয়েছে বিধায় মুফলিহুনা ওয়াও নুন, এখানে এটা জমা মুজাক্কার সালেম। বাকি এখানে রাফা হয়েছে যেহেতু উলাইকা মুবতাদা, হুম আবার মুবতাদা, আল মুফলিহুনা খবর, মুবতাদা খবর মিলে আবার খবর। তাহলে মুফলিহুনা শব্দটি কি হয়েছে? খবর হয়েছে বিদায় এরা বলে রফা, আলামত রফা ওয়াও দ্বারা, ওয়াও তারপরে জম্মা। হুদাল্লিল মুত্তাকিন, এ মুত্তাকিন এটা জমা মুজাক্কার সালেম, কেননা ইয়ানুন দ্বারা কি হয়েছে? জমা হয়েছে। ইয়ানুন দ্বারা, ওয়াও নুন ইয়ানুন দ্বারা যে জমা হয় এ জমাকে বলা হয় কি জমা মুজাক্কার সালেম। এখানে এরা বলে কি জ্বর, লামের কারণে কি হয়েছে? জ্বর হয়েছে। লিল মুত্তাকিন, এ লাম হরফে জরের কারণে জ্বর হয়েছে, ইয়া তারপরে ফাতা দ্বারা। এরপর কোরআনের একটা আয়াত ইন্নাল মুসলিমিনা জমা মুজাক্কার সালেম, ওয়াল মুমিনিনা জমা মুজাক্কারে সালেম, ওয়াল কানিতিনা ওয়াস সাদিকিনা ওয়াস সাবিরিনা ওয়াল খাশিঈনা ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াস সাইমিনা ওয়াল হাফিজিনা, এই সবগুলোর মাঝে কি রয়েছে? ইয়ানুন রয়েছে। ইয়ানুন দ্বারা জমা হয়েছে বিদায় এগুলোকে বলা হবে জমা মুজাক্কারে সালেম।
এগারো নম্বর জমিয়া মানবী, শুধু উলু। জমিয়া মানবীর একটি শব্দ, তাহলে কি উলু। আর যেটা আমরা আগে পড়ছি যা জুয়ের জমা, যা কি জুয়ের জমা, জুয়ের জমা দুইটা, একটা জাউনা আর একটা হলো উলু। এ জমাকে জমা মিন গায়রি লফজিহি বলা হয়। এই কথাটা আমরা আগের থেকে বুঝেছি। এ জমাকে কি বলা হয়, যেহেতু তার ওয়াহেদ শব্দ থেকে হয় নাই, ভিন্ন শব্দ থেকে হয়েছে বিধায় এটাকে জমা মিন গায়রি লফজিহি বলা হয়। কেননা উলু শব্দটি তার ওয়াহেদ শব্দ থেকে জমা হয়নি, এটা এখানে জমা মিন গায়রি লফজি বলা হয়, বরং তার ওয়াহেদে ভিন্ন শব্দ থেকে জমা হয়েছে, তাই তাকে জমা মিন গায়রি লফজি বলা হয়। এগারো নম্বর গেল। এখানে এগারো নম্বর কিছু উদাহরণ রয়েছে, উদাহরণ আমি একটু পরে বলতেছি। বারো নম্বরটা শেষ করি। বারো নম্বর হইল জমে সুরি। জমে সুরি মানে যেগুলো মূলত কিনা জমা না, কিন্তু জমার সাথে কি রাখে, সাদৃশ্য রাখে। এই যে তিসউনা তিসঈনা, ওয়াউনুন দ্বারা ওয়াউনুন হয় ইয়ানুন হয়, এখানে এগুলোকে কি বলা জমে সুরি, মূলত কিনা জমা নয়। হেসুনা এটা জমা না। অনেকে হয়তো বলবেন যে হেসুনা শব্দটি তো আষাঢ়ুনে জমা, আষাঢ়ুনে জমা। যদি এরকমই বলতে হয় যে আষাঢ়ুনে জমা, তাহলে আষাঢ়ুন শব্দের অর্থ হলো দশ, আর জমা হইলে সর্বনিম্ন কয়টি আফরাদ বোঝায়? তিনটি। যদি দশ হয় তাহলে সর্বনিম্ন কয়টা বোঝাবে? তিরিশ বোঝাবে। হেসুনার অর্থ কি হওয়ার কথা? তিরিশ, কিন্তু এটা কি না তিরিশ না, তাই এটা জমা না, এটা হলো জমায় সুরি, আকৃতিগত দিক থেকে জমার সাথে কি রাখে? সাদৃশ্য রাখে। আর জমায় সুরি ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত দশক সংখ্যাগুলো, মানে বিশ থেকে নিরানব্বই পর্যন্ত দশক সংখ্যা যা আছে এগুলোকেই শুধু কি বলা হবে? জমায়ে সুরি বলা হবে। এছাড়া জমায়ে সুরি কি নেই, কোনো শব্দ নেই। যেমন এখানে দেওয়া ইশরুনা, সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা, এগুলো হলো কি জমায়ে সুরি। তাহলে আমরা এখানে তিনটি প্রকার বুঝলাম যে জমা মুজাক্কার সালেম, জমা মানবী, জমায়ে সুরি। মাঝখানে কোরআনের কিছু ব্যবহার দেওয়া আছে উলু, উলু কোরআনের কিছু ব্যবহার। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এখানে উলুল আলবাব শব্দটি ইয়াতাযাক্কারু, তাযাক্কারা ইয়াতাযাক্কারু বাবে তাফাউল, তাযাক্কারা ইয়াতাযাক্কারু মানে স্মরণ করা, উলুল আলবাব জ্ঞানীরা কি করে? স্মরণ করে। তাহলে উলু শব্দটি নাহবি তার বিশ্লেষণ করলে এটা কি উলু কোন প্রকার? এটা জমে মানবী। এরা হলো রফা, রফা হয়েছে ওয়াও তার পূর্বে জম্মা দ্বারা, ওয়াও তার পূর্বে জম্মা দ্বারা, কারণ এটা কি ইয়াতাযাক্কারুর ফাইল। এর মধ্যে হলো ওয়া উলুল আরহাম, এটা মুবতাদা হওয়ার কারণে কি হয়েছে? রফা হয়েছে ওয়াও তার পূর্বে জম্মা দ্বারা। বাদহুম আওলা, এটা ভুল হয়েছে, এটা কালারিং হবে না, এটা লাল ইয়া কালো হবে। ক্বালু নাহনু উলু বাস উলু কুওয়াতিন, এখানে উলু এটাকে জমা জমা মানবী, এখানে খবর হওয়ার কারণে কি রফা হয়েছে ওয়া তার বলবে জমা দ্বারা। ওয়া উলু বাসিন একই কথা। ওয়াল ইয়াযাক্কার উলুল আলবাব, ওয়াল ইয়াযাক্কার উলুল আলবাব, এখানে উলু এটাকে ইয়াযাক্কারা ইযাক্কারা ইয়াযাক্কার, এটা বাবে ফাউল, ইযাক্কারা ইয়াযাক্কার বাবে ইফাউল। ওয়ালাউ রাদ্দু ইলা রাসূল ওয়া ইলা উলিল আমরি, যে উলি মানে উলু উলি, উলু হয় রফা হয়, রফা হলে হয় উলু, নসবা জর হয়, জর হলে কি হয় উলি। তাহলে এখানে উলি ও ইলা, ইলার কারণে জ্বর হয়েছে ইয়া তারপর ফাতা দ্বারা, তাহলে এটা কোন প্রকার জমে মানবী। তারপর আছে গয়রি উলি দররি, এখানে কি উলি, গয়রির কারণে এটা জ্বর হয়েছে ইয়া তারপরে কাসরা দ্বারা। ওলাও কানু উলি কুরবা, উলি এখানে ওয়াওয়ের কি নাই কোনো উচ্চারণ হয় না, উলি উলি কুরবা এটাও কি কানুর খবর হওয়ার কারণে, কিসের খবর? কানুর খবর হওয়ার কারণে নসব হয়েছে ইয়া তার পূর্বে কাসরা দ্বারা। ইন্না ফি যালিকা লাআয়াতিন লি উলিন নুহা, লি উলিন নুহা, এখানে উলি এর লামের কারণে এটা জ্বর হয়েছে ইয়া তার পূর্বে কাসরা দ্বারা। তাহলে এই ছিল আমাদের মোট ছয়টা প্রকার, মুসান্না হাকিকি, মুসান্না মানবী, মুসান্না সুরি, আর হলো জমা মুজাক্কার সালেম, জমে মানবী, জমে সুরি। এরপরে ইসলাম মকসুদ এটা ইনশাআল্লাহ আলাদা ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।